ক্লাবে চাঁদা না দেওয়ায় দোকানে বোমা। প্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটে গিয়েছে এক দোকানদার ভাইয়ের সাথে। সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। স্বাভাবিকভাবেই দোকানে বেচাকেনা চলছিল। এমন সময় দোকানে প্রবেশ করে দুজন কিশোর গ্যাংয়ের সদস্য।
ভাই, ক্লাব থেকে আসছিলাম।
ভাই, ভালো আছো? বসো ভাই, আমি বড় ভাই বিদায় করি।
দোকানে প্রবেশ করে তারা দোকানদারের কাছে তাদের ক্লাবের জন্য চাঁদা দাবি করে। দোকানদার তাদের কাছে কিছু সময় চায়, তার দোকানে থাকা কাস্টমারটিকে বিদায় করে তারপর তাদের সাথে কথা বলবে।
কথা কোন সময় কথা হইতাছে মিয়া, বিদায় করে দিলাম, আমরা চলে যাই না। ফোন রাখেন।
ভাই, তোমরা বসো না ভাই, বিদায় হোক।
ফোন রাখেন। আমরা দিয়ে দেন, চলে যাই।
সময় কম।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি চলে যাবো আমরা।
কিছু সময় যেতে না যেতেই দেখা যায় কিশোর গ্যাংয়ের সদস্যদের আসল রূপ।
ভাই, তোমরা একটু বসো।
না, না ভাই, আমরা চলে যাবো, চলে যাবো।
ভাই, তাড়াতাড়ি দেন। টাকা দিয়ে দেন, চলে যান।
যেখানে মার্কেটের প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে 200 টাকা করে মাসে চাঁদা নেওয়া হয়, সেখানে কিনা তারা এই দোকানদারের কাছ থেকে 1000 টাকা দাবি করছে।
ধরো, চা খাও।
হ্যাঁ ভাই।
কি এটা?
চা খাও ওটা।
ধরো মিয়া।
টাকাটা কেমন লাগে? চা খাও ভাই।
1000 টাকা দেন।
ভাই।
1000 টাকা দেন।
ভাই, চা খাও ভাই, এটা রাখো ভাই, ভাই, চা খান।
আপনি কি এসব টাকা দেন? 200 টাকা লোক আমরা? 1000 টাকা দেন। আরে কিসের চা খাওয়ার টাকা? টাকা থেকে 200 টাকা লাগে।
ভাই, তোমরা ছোট এলাকার সম্মান
200 টাকা দেখি। চিনেন না আমাকে? চিনেন না কোথায় যাচ্ছি? টাকা দেন, 1000 টাকা দেন।
চিনি দেখে তো ভাই সম্মান করলো।
এই, কথা কম করুন।
আরে ভাই, কিসের সম্মান? এটা কোনো সম্মানের টাকা? দেন, রাখেন।
শেষ পর্যন্ত তারা 200 টাকা নিতে রাজি হলো না এবং একজন আরেকজনকে আদেশ দিচ্ছে দোকানে থাকা সমস্ত মাল প্যাক করার জন্য। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, দেশে কি কোনো আইন নেই? তারা যা ইচ্ছা করে যাচ্ছে। আসলে তারা নিজেদেরকে সমন্বয়ক দাবি করে এবং সমন্বয়কের নাম ভাঙিয়ে তারা সাধারণ জনগণকে লুটে যাচ্ছে। এমনকি দোকানে থাকা কাস্টমারটিকেও ছাড় দিল না। তিনি তাদের সাথে কথা বলতে আসলে সরাসরি ওনার গায়ে হাত দিয়ে বসেন।
তুই কথা কওয়ার কাটাইলো। মহাজনের সাথে কথা বলতেছিস, তুই কথা বলো। ছোড়েন।
ভাই, কথা তো আমি কইয়াম, নাকি সমস্যা আছে?
কোন কথা চুপ, চুপ। এই, কই, কে, বাড়ি কই, বাড়ি কই?
দোকানদার শত চেষ্টা করেও তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়। এক পর্যায়ে সকল ধৈর্যের সীমা অতিক্রম করে তিনি একটা সিদ্ধান্ত নিয়ে বসেন। তিনি তাদের মোকাবেলা করতে শুরু করেন। আসলে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা সবসময় উগ্রপন্থীদের থেকে ভয় পেয়ে থাকি। আমরা কখনোই ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহস পাই না। এক পর্যায়ে দেখা যায় দোকানে থাকা কাস্টমার ভাইটিও দোকানদারের সাথে সাথে ওদের বিরোধিতা করতে শুরু করে। আচমকা দোকানদারের রুখে দাঁড়ানো দেখে কিশোর গ্যাংয়ের সদস্যরা পালাতে বাধ্য হয়।
দোকানদার ভেবেছিল আজকের পর থেকে হয়তোবা এই কিশোর গ্যাংয়ের সদস্য দুজন তাকে আর বিরক্ত করবে না, কিন্তু এটা দোকানদারের একটা ভুল ধারণা। এ পর্যায়ে তারা এমন একটা কাজ করে বসে যেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সমাজ সচেতনের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে।